টানা অতিবৃষ্টিতে ছাদ বাগানে ফসলের অবস্থা দেখুন, আমরা ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
দেশে বন্যার পানিতে প্রায় নিমজ্জিত শাকসবজি এবং আমন ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি এবং বীজতলারও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে।
তাই এখন বর্তমান সময় একটি ছাদ বাগান এবং খালি জায়গা, যেখানে উঁচু জায়গা রয়েছে সেখানে উঁচু জায়গাগুলোতে শাকসবজি আবাদ করুন, কারণ এখন সামনে শাকসবজি এবং বিশেষ করে আমন ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি এবং শাকসবজির ব্যাপক সংকট দেখা দিবে।
আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি ছাদ বাগান। এই ছাদ বাগানে ক্যারেটের ভিতরে এবং বিভিন্ন ড্রামে সবজি এবং ফল আবাদ করা হয়েছিল। অতি বৃষ্টিতে ফসলের কী পরিমাণ ক্ষতি হচ্ছে তা আমরা ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই সময় পানি অপসারণ ব্যবস্থা এবং বৃষ্টি যদি না কমে অনেক ফসলে নষ্ট হয়ে যাবে, তাই মাঠে ঘাটে অনেক ফসল এখন প্রায় নষ্টের পথে।
সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি একটি ছাদ বাগান। কীভাবে আপনাদের ছাদ বাগান ছড়িয়ে আছে সেখানে অল্প একটু হলেও স্বল্প মেয়াদি, বিশেষ করে কলমির শাক, পুঁই শাক, ডাঁটা সহকারে বিভিন্ন রকমের বারো মাসি যেসব সবজিগুলো রয়েছে এইসব সবজিগুলো চাষ করে এখন পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারবেন।
এই ছাদ বাগানটিতে দেখুন বিভিন্ন রকমের শাকসবজি এবং ফলমূল আবাদ করা হয়েছিল। এই শাকসবজি এবং ফলমূল অতিবৃষ্টির কারণে অনেকটা নষ্ট হওয়ার পথে, আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছেন।
পারিবারিক চাহিদা পূরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ বন্যা এখন পর্যন্ত আমাদের এখান থেকে শেষ হয়ে যায়নি, বন্যার আরও সম্ভাবনা রয়েছে।
আসলে বৃষ্টির কারণে সঠিকভাবে ভিডিও করাও সম্ভব হচ্ছে না। দেখুন গাছগুলা অনেকটা জরাজীর্ণ হয়ে আসছে অতিবৃষ্টির কারণে, প্রাণ চাঞ্চল্য খুঁজে পেতে পারছে না।
তাই সবাই সতর্ক থাকুন এবং নিজ নিজ অবস্থান থেকে নিজের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে সবজি আবাদের দিকে নজর দিন।
যদি বৃষ্টি বন্ধ না হয় তাহলে আরও বড় আকারের ক্ষতির সম্ভাবনা থাকবে।
এই শাকসবজি আবাদের মাধ্যমে আপনার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারেন, পাশাপাশি বাড়তি ফসল উৎপাদন করে বাজারে বিক্রি করতে পারেন।
তাই সবাই সবাই ছাদ বাগানগুলোতে যদি ড্রামে চাষ আবাদ করে থাকেন তাহলে সেখান থেকে পানি অপসারণের ব্যবস্থা করবেন।
কারণ এখন বাজারে শাকসবজি এবং বিশেষ করে সবজির প্রচুর পরিমাণে অভাব রয়েছে।
ক্যারেটে চাষ করলেও সেখান থেকে পানি অপসারণের ব্যবস্থা করবেন এবং গাছগুলোকে এখন নাড়াচাড়া করবেন না এবং সঠিকভাবে যত্ন নিন।
এই অভাব পূরণে আপনাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সবাইকে এগিয়ে আসতে হবে। বন্যা দুর্গত পাশে দাঁড়ান, পাশাপাশি শাকসবজি উৎপাদন করে নিজের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করেন এবং খাদ্য চাহিদা পূরণে আপনিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন।
পারলে গাছের গোড়া দেখে দিন, যাতে গাছের গোড়া থেকে মাটি সরে না যায়, সেদিকে খেয়াল রাখুন এবং সঠিক যত্ন নিন। কারণ এখন বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে গাছের অধিক যত্ন নিতে হয় এবং অধিক যত্ন না নিলে গাছ থেকে সঠিক ফলন আশা করা যায় না।
এবং উচিত স্থানগুলোতে এখান থেকে সবজি আবাদের দিকে নজর দিতে হবে এবং আমাদের এই সবজি আবাদ না করলে আমরা
আমরা এই ছাদ বাগানটি দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
না খেয়ে থাকতে হবে।
আপনাদেরও যাদের ছাদ বাগান রয়েছে ছাদ বাগানগুলোকে সঠিকভাবে যত্ন নিন এবং সঠিক পরিচর্যার মাধ্যমে কাঙ্ক্ষিত ফলনের দিকে আপনি যেতে পারবেন।
অত্যন্ত বেদনাদায়ক এবং কষ্টদায়ক এই সময়ে সবাইকে সবার অবস্থান থেকে এগিয়ে আসতে হবে এবং এগিয়ে এসে শাকসবজি আবাদ সহকারে বিভিন্ন রকমের ফলমূল আবাদের দিকে এবং
এবং এই কাঙ্ক্ষিত ফলন না পেলে আমাদের খাদ্যের সংকট দেখা দিবে, কারণ অতিবৃষ্টিতে দেশের অনেক নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে।
আমন ফসল দ্রুতবাহী করার দিকে খেয়াল রাখতে হবে এবং পানি নিষ্কাশনের সাথে সাথে নতুন করে সবজি আবাদের দিকে নজর দিতে হবে।
এই প্লাবিতর হাত থেকে রক্ষা করতে ছাদ বাগানের বিকল্প নেই। তাই ছাদ বাগানের দিকে আমাদেরকে নজর দিতে হবে এবং ছাদ বাগানে বিশেষ করে পানি অপসারণ ব্যবস্থাটাকে সঠিক রাখতে হবে।
পারিবারিক পুষ্টি চাহিদা পূরণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা ভিডিও চিত্রে এরকম একটি ছাদ বাগান আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই সঠিক ব্যবস্থা না রাখলে ক্ষতির সম্ভাবনা থাকবে অনেকাংশ।
এভাবে আপনিও আপনার ছাদ বাগান অথবা উঁচু স্থান রয়েছে সেখানে গিয়ে সবজি আবাদ করে আপনার পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করতে পারেন।
এবং গাছের গোড়া থেকে যাতে মাটি সরে না যায় সেদিকে খেয়াল রাখবেন এবং বর্ষার পরবর্তীতে যে কোনো ছত্রাকনাশক দিয়ে গাছগুলোকে স্প্রে করে দিবেন এবং ভালোভাবে যত্ন নেবেন এবং সুপ্রি সার প্রয়োগ করবেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্টস ফলো দিবেন এবং কৃষি আইডিয়া সম্পর্কে তথ্য সাথে আপনাদের পাশে থেকে নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি, নিজেও চেষ্টা করতেছি সবজি আবাদের দিকে।
যদি আমাদের দেয়া ভিডিওটির তথ্য দিয়ে আপনাদেরকে যদি একটু হলেও সহযোগিতা করতে পারি, সেটাই কৃষি আইডিয়ার জন্য এবং কৃষি আইডিয়ার নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করে।
তাই সবাই এগিয়ে আসুন, এগিয়ে এসে ফসল উৎপাদনের দিকে নজর দিন এবং সবজি আবাদ দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
তার ধারাবাহিকতা আজকে এই ছাদ বাগানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।
দেখুন ছাদ বাগানে সবজি আবাদ।
ধন্যবাদ সবাইকে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং ফলো দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।